রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই জলপাইয়ের বার্মিজ আচারের স্পেশাল রেসিপি। এখন কিন্তু জলপাইয়ের সিজন চলছে, তাই বাজারে থেকে ঝটপট এনে এখনই এই বার্মিজ আচারটা না বানালে মিস হয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's kitchen. এই জলপাইয়ের বার্মিজ আচার একবার যে খেয়েছেন এর স্বাদ জীবনেও ভুলতে পারবেন না। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং সহজ লাগবে। তাহলে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি এক কেজি জলপাই নিয়েছি। জলপাইগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং পিছনের বোটাটাও আমি ফেলে দিয়েছি। এবার এই জলপাইগুলোকে আমি সিদ্ধ করতে চলে যাব। জলপাইগুলো একটা পাত্রের মধ্যে নিয়ে এখানে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এক কাপ পানিতেও সিদ্ধ করতে পারেন। এবার হাফ চা চামচ লবণ দিয়ে নেড়ে চেড়ে এটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এবার জলপাইটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব যতক্ষণ না জলপাইটা একদম ফেটে যাচ্ছে। কিছুক্ষণ সিদ্ধ করার পরে দেখবেন জলপাইগুলো একদমই ফেটে গিয়েছে আর জলপাইগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। এবার জলপাইগুলোকে আমি চুলা থেকে নামিয়ে একটা ঝাঁঝরিতে নিয়ে নিচ্ছি আর পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন এই জলপাইগুলো গরম থাকা অবস্থায় একটা ম্যাশার দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে জলপাইগুলোকে ঠান্ডা করে হাত দিয়েও চটকিয়ে নিতে পারেন, তবে জলপাইগুলো গরম থাকা অবস্থায় এরকম ম্যাশার দিয়ে ম্যাশ করলে খুব ভালোভাবে কিন্তু এটা ম্যাশ হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আচারের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিতে হবে। এখানে আমি এক টেবিল চামচ দিয়ে দিলাম আস্ত ধনিয়া, চারটা দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা, আর এক চা চামচ দিয়ে দিলাম পাঁচফোড়ন, আর এক চা চামচ দিয়ে দিচ্ছি মৌরি। এবার এগুলোকে হালকা ভেজে আদা ভাঙা করে গুঁড়ো করে নিতে হবে। তো প্রায় আমি এক থেকে দেড় মিনিটের মতো এগুলোকে ভেজে নিয়েছি। হালকা একটু ঠান্ডা করে এগুলোকে ব্লেন্ডারে জারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে বেটেও নিতে পারেন। এবার চুলা একটা পাত্রের মধ্যে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে এক চা চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আর এখানে আমি এক কাপ নিয়েছি গুড়। এই আচারের মধ্যে যদি আপনারা গুড় দিয়ে তৈরি করেন তাহলে খুব তাড়াতাড়ি খুব সুন্দর একটা কালার আসবে। চাইলে আপনারা চিনি দিয়েও তৈরি করতে পারেন, তবে গুড় দিয়ে করলে বেশি মজা হয়। তেলের সঙ্গে গুড়টাকে খুব ভালোভাবে ভুনে নিয়েছি। এবার এখানে ওয়ান ফোরটি স্পুন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, আর ওয়ান ফোরটি স্পুন দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়া, ওয়ান ফোরটি স্পুন দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, হাফ চা চামচ দিয়ে দিলাম বিট লবণ। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে আবারও বুনে নিচ্ছি। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আগের থেকে মেশ করা আমি জলপাইগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার চুলার হিটটাকে মিডিয়াম করে দিয়ে এই জলপাইটাকে তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আচারটাকে নেড়ে চেড়ে অনবরত জাল করে নিতে হবে, আর কোনোভাবেই কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না। যতক্ষণ না আচারের কালারটা চেঞ্জ হবে ততক্ষণেই কিন্তু এটাকে মিডিয়াম আছে এভাবে জাল করে যেতে হবে। বেশ কিছুক্ষণ আচারটাকে নেড়ে চেড়ে জাল করার পরে আচারের কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করবে। অনেকক্ষণ ধরে জাল করার পরে দেখতেই পাচ্ছেন আচারের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আচারটাকে যদি একটু সময় নিয়ে না ভাজেন তাহলে বছর জুড়ে আচারটা কিন্তু ভালো থাকবে না। তো আমার আচারটার মধ্যে কালার চলে এসেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। এখন চুলা থেকে এটাকে নামিয়ে আমি হালকা ঠান্ডা করে নিচ্ছি। এবার হাতে অল্প পরিমাণে একটু সরিষার তেল মেখে নিয়েছি। এবার কিছুটা পরিমাণে হাতের মধ্যে আচার নিয়ে নিচ্ছি আর গোল গোল করে বল করে নিচ্ছি। আমি একটু বড় সাইজেরই তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে আরও একটু ছোট বড় করতে পারেন, আপনারা আপনাদের ইচ্ছে মতো করে নেবেন। এই তো বার্মিজ আচারের একটা বল তৈরি করে নিয়েছি। তো এভাবে করে আমি সবগুলো বল তৈরি করে নিচ্ছি। তো আমি আরও একটা বল তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে করে আমি সবগুলো বল তৈরি করে নিয়েছি। আর আগে থেকে যে আমরা একটা স্পেশাল মশলা তৈরি করে রেখেছিলাম ওইখানে আমি হাফ চা চামচ বিট লবণ দিয়ে এটাকে মিক্স করে নিয়েছি। এবার একটা আচারের বল আপনি এই মশলার মধ্যে গড়িয়ে নিতে পারেন। তবে মশলাটা যদি কেউ কম খেতে পছন্দ করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, আর উপরে চাইলে এভাবে কিছুটা মশলা ছড়িয়ে দিতে পারেন। কেউ যদি জাল খেতে পছন্দ না করেন তাহলে কিন্তু মশলাটা স্কিপ করবেন, এটার সাথে মেশাবেন না, তাহলে কিন্তু জাল বেশি হয়ে যাবে। এই তো এর মাঝে তৈরি হয়ে গেল আমার ভীষণ মজাদার খুবই লোভনীয় জলপাইয়ের বার্মিজ আচার। এবার এগুলোকে একটা কাচের বয়ামের মধ্যে ঢুকিয়ে প্রায় এক বছরের মতো সংরক্ষণ করে রাখতে পারেন। এই বার্মিজ আচারটা এতটা মজা আপনি বাসায় ট্রাই না করলে একদমই বুঝতে পারবেন না। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। বার্মিজ আচারের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা বাসায় এই সিজনে বানিয়ে খাবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।